স্রষ্টা দরবারে অশেষ শুকরিয়া যে আজকে নতুন একটি টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে আমার টিপসটি হচ্ছে কিভাবে আনলিমিটেড email ইউজ করবেন। অর্থাৎ যারা মার্কেটিংয়ে জব করেন অথবা যারা অনলাইনে কাজ করেন তাদের অনেক ক্ষেত্রেই অনেক জিমেল লাগে, কিন্তু একটা নাম্বার দিয়ে দেখা গেছে দুইটা তিনটা জিমেল খোলা যায়, এর বেশি খোলা যায় না। তো এর জন্য আমরা যেটা করব, আজকে আমরা temporary email ইউজ করব, কিভাবে temporary email ক্রিয়েট করা যায় এই টিপসগুলো দেখব। যারা এখনও অনলাইনে কাজ করেন তাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তো এর জন্য আমরা কি করব, ফার্স্ট অফ অল আমরা গুগলে গিয়ে একটি সার্চ করব যে মাই temp mail. সার্চ করার পর আমরা এখানে দেখতে পেলাম যে একটি সাইট আসছে my temp dot email. Click করলাম, এদের অফিসিয়াল সাইটে চলে আসলাম। এখন আমরা এখানে স্টার্ট হেয়ার ক্লিক করব। আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটি অ্যাড্রেস চলে আসছে, জিমেল অ্যাড্রেস। তো আমরা এভাবে এখানে আমরা একটি যে এই জিমেলটা আমি ইউজ করলে আমার এখানে এই এখানে লেখা আছে যে এখানে ইনবক্স। তো এইটা যদি আমি কোথাও ইউজ করি, সেখান থেকে যদি আমাকে ভেরিফাই করতে চায় তাহলে আমার এই জায়গাটাতে আমার ইনবক্সে মেসেজ আসবে, এখান থেকে আমি ভেরিফাই করতে পারবো। আদারওয়াইজ আমি আরও যদি email ক্রিয়েট করতে চাই সেক্ষেত্রে নিউ email ক্লিক করব। ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি যে আরেকটা অ্যাড্রেস চলে আসছে। এভাবে আপনি unlimited email ইউজ করতে পারবেন, কোনো নাম্বার ভেরিফাই, কোনো ডাটা ভেরিফাই করতে হবে না, কোনো কিছু করতে হবে না। তো আশা করছি সবাই এভাবে ইউজ করে আপনারা যেই অনলাইনে কাজে প্রয়োজন হয় তো temporary মেলগুলো আপনাদের খুবই দরকার পড়বে। এই যে আমি আরও ক্লিক করি, আরও ক্লিক করি, মানে আপনার ইচ্ছা মতো আপনি mail ইউজ করতে পারবেন, কোনো ভেরিফাই করতে হবে না। আশা করছি আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।